হিন্দুদের মন্দির চন্ডিমুড়া কুমিল্লাতে কত সুন্দর দেখেন। সামনে তো পূজার বন্ধ আসতেছে, যারা হিন্দু ভাই বোন আছেন তাদের কি কি প্ল্যান, কি কি শপিং করলেন আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, পূজার বন্ধের পর আবার সেম প্লেসে যাইতে যাচ্ছি, কারণ কুমিল্লা লালমাই পাহাড়টা অনেক সুন্দর। যদি এক্সপ্লোর করেন কম বাজেটের মধ্যে, ধরেন অনেকেরই সাধ্য নেই যে আমি সিলেট ঘুরবো, ওখানে যাব, এখানে যাব। You can go Comilla, here is beautiful place. আপনি যায় দেখেন, জাস্ট অনেক সুন্দর একটা প্লেস। আমার তো এখন আবার যাইতে ইচ্ছে করতেছে, লাইক সাজেকের মতোই দেখতে। আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে আপনি এই জায়গাটায় দেখেন, ভিউটা জাস্ট ওয়াও। আমার এখানে ক্যামেরার কারণে হয়তো অনেকটা ইয়ে আসতেছে, বাট অনেক ক্লিয়ার ভিউ, অনেক সুন্দর একটা পিস পাবেন আপনি। এত শান্তি, আরামের আছে অনেক জায়গাটা। লিটারেলি আপনারা জানেন, আমি ওখানে গিয়ে চিল্লাচ্ছিলাম জোরে জোরে, আ বলে চিল্লাচ্ছিলাম আর লাফাচ্ছিলাম খুশিতে, দেখে এত ভালো লাগতেছিল আমার। হ্যাঁ, আমার এটা হয়তো প্রথমবার পাহাড়ে যাওয়া, ছোটবেলায় গেছি কিনা আমার অ্যাকচুয়ালি মনে নাই, বাট এই জায়গাটা অনেক সুন্দর, লিটল সাজেক বলতে পারেন। এখানে চা বাগানও আছে, ছোট ছোট চা গাছ, চা পাতা গাছ, অনেক সুন্দর জায়গা, জাস্ট এক্সপ্লোর করুন। অনেকগুলো ভিডিও ক্লিপ ছিল, আমি আসলে সব রিমুভ করে দিছি। দেন হচ্ছে এগুলো আমার মেমোরিতে আসছে, তো আমার হলো এত সুন্দর ভিডিও আমি কেন শেয়ার করবো না সবার সাথে, সবার ওখানে যাওয়া উচিত। কুমিল্লা অনেক সুন্দর, কুমিল্লা লালমাই পাহাড়। দেন আমি আর আমার ভাই টাইটানিক পোজ নিচ্ছিলাম, আমরা নৌকা ভ্রমণ করে তারপর সিএনজিতে করে গিয়েছিলাম। অ্যান্ড then আমার ভাই আম্মুর সাথে ছিল, আর তারপর আমরা ব্যাক করে, এটাও গত অক্টোবরের ভিডিও ছিল, বাট এই অক্টোবরে কোথাও যাইতে পারতেছি না এক্সামের জন্য। এক্সামটা শেষ হইলেই বেড়াইতে চলে যাব ভাই, আমি তো এই আশায় বসে আছি কখন ট্যুরে যাব।